সম্ভবত সাত আটটি রাজনৈতিক দলের প্রধানদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই জুলাই ঘোষণাপত্র দিয়েছেন। সেইখানেও এই আপনাদের এলাকার ক্ষুদ্র সন্তান হিসেবে এই আন্দোলন সংগ্রামে আমাদের অবদানের কারণে আমাদের থাকার সৌভাগ্য হয়েছে। এবং এই সরকারের প্রতিটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মিটিংয়ে রাজনৈতিক শীর্ষ দলসমূহের সাথে যখন সরকার মতবিনিময় করে, পরামর্শ নেয়, আমাদেরকেও সেখানে ডাকে, মূল্যায়ন করে। একই সাথে জেলা উপজেলা পর্যায়েও ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোকে নিয়ে যখন আইন শৃঙ্খলা মিটিং সহ সরকারের উন্নয়ন কর্মকাণ্ডকে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায়, সেই মিটিংগুলোতেও গণ অধিকার পরিষদের প্রতিনিধিরা থাকে। সরকারে যারাই থাকে তাদের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য গণতান্ত্রিক ব্যবস্থায় একটি শক্তিশালী বিরোধী দলের প্রয়োজন হয়। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিএনপি বলছে আমাদের সরকার, জামাত বলছে আমাদের সরকার, এনসিপি বলছে আমাদের সরকার, আমরা সকলেই বলছি আমাদের সরকার, কারণ আমরা সকলেই মিলে এই ফ্যাসিবাদী স্বৈর শাসনকে উৎখাত করেছিলাম। কাজেই এই সরকার আমাদের সকলের সরকার, কিন্তু এই সরকারকে আমরা সকলে যে পরামর্শ দেই সেই পরামর্শ হয়তো সরকার একইভাবে আমলে নেয় না, যার ফলে শুরুর দিকে সরকারের যে একটা আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, এখন সেটি ডে বাই ডে কমছে। কারণ সরকারের কিছু বিতর্কিত কর্মকাণ্ডে কিংবা কিছু উপদেষ্টাদের বিতর্কিত কর্মকাণ্ডে। যেমন কিছুদিন আগে বিএনপির মহাসচিব বলেছিলেন এই সরকারের কয়েকজন উপদেষ্টা একটি রাজনৈতিক দলের পক্ষে কাজ করছেন, তাদেরকে উপদেষ্টার পদ থেকে সরে যেতে হবে। আজকে জামাতের নায়েবে আমির তাহির সাহেব বললেন সংখ্যা উল্লেখ করে যে সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা একটি দলের পক্ষে কাজ করছেন, এমনকি আগামী নির্বাচনে প্রশাসনিক সেট আপ দেওয়ার জন্য প্রশাসনের বিভিন্ন পদে তাদের লোকজনকে সেট করার জন্য চাপ তৈরি করছে। তো এই কথা কিন্তু আমরাও আগে বলছিলাম যে সরকারের কিছু উপদেষ্টার কর্মকাণ্ড সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে, সরকারের প্রতি জনগণের আস্থা, রাজনৈতিক দলগুলোর আস্থা নষ্ট করছে, তাদেরকে সরিয়ে দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে, এই পটুয়াখালীতেও আমি বলেছিলাম। তো আমরা কথা বলি ছয় মাস আগে কিংবা এক বছর আগে, ছয় মাস এক বছর পরে হলেও সেটা ফলে। ইউটিউব গুগলে অসংখ্য বক্তব্যে বলেছিলাম আওয়ামী লীগের আমলে যে কালো মুজিব কোটের আধিপত্য, ওই এমন এক সময় আসবে ফিরিয়ে দিলেও মানুষ মুজিব কোট নিবে না, গুলিস্তানে মুজিব কোট কেউ বেচবে না। হয়েছে পরিণতি তাই। এখন কেউ মুজিব কোট পরে? অনেকে সাদার সাথে কালো ড্রেস কম্বিনেশনের পরে ভালো লাগে এই কারণে, আওয়ামী লীগ করে না, সেও ভয়ে এখন মুজিব কোট পরে না। আমরা বলেছিলাম শ্রীলঙ্কার মতো এই ফ্যাসিবাদী স্বৈর শাসক প্রধানমন্ত্রীর গণভবন দখল করতে হবে, গণভবনের সুইমিং পুলে দেশের জনগণ সাঁতার কাটবে। হয়েছে। কারাগারে বন্দি থেকে প্রিজন ভ্যান থেকে বলেছিলাম আর মাত্র দশ পার্সেন্ট বাকি আছে। হয়েছে, হয়েছে। আজকে আস্তে আস্তে একটা পুরনো বক্তব্য ফেসবুক মনে করিয়ে দিয়েছে। দু হাজার তেইশ সালের তেরোই অক্টোবর বিএনপির কার্যালয়ে পল্টনের ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির একটি সমাবেশ ছিল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা এবং মুক্তির দাবিতে। ব্যাখ্যা বিস্তারিত বলি নাই, রাজনৈতিক সচেতন কর্মীরা বোঝে। বলেছিলাম যে খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তি একই সূত্রে গাঁথা। কাজে আমরা যদি ফ্যাসিবাদকে হটাতে পারি গণতন্ত্রের মুক্তি হবে, খালেদা জিয়ারও মুক্তি হবে। চব্বিশের গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে, গণতন্ত্রের মুক্তি হয়েছে, খালেদা জিয়ারও মুক্তি হয়েছে, বিএনপির নেতা কর্মীদেরও মুক্তি হয়েছে। তো আমরা যেই কথা বলি ছয় মাস এক বছর পরে হইলেও তা বাস্তবে ফলে। আজকে একটা কথা বলতে চাই, একদিকে আমরা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো মাঠে নির্বাচনী গণসংযোগে নেমে পড়েছি। নির্বাচন হবে আমরা আশাবাদী। মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করবে, মানুষের মধ্যে একটা আগ্রহ উচ্ছ্বাস রয়েছে। আরেকদিকে আবার নির্বাচনের আকাশে কালো মেঘের ঘন ঘটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাজেই আজকে গণ অভ্যুত্থানের শক্তিসমূহ বিএনপি যদি সরকারকে মানে হচ্ছে দুর্বল করে, জামাত যদি সরকারকে দুর্বল করে, আমরা যদি সবাই মিলে সরকারের একেবারে নগ্ন সমালোচনা না করে সরকারকে নাস্তানাবুদ করি, তাহলে সামনে কিন্তু শনির দশা সবার জন্যই অপেক্ষা করবে। তো কাজেই স্থান কাল পাত্র ভেদে আমাদের।
ভূমিকা নেওয়া প্রয়োজন। প্রেক্ষাপট বিবেচনা করে আমাদের কথা বলা প্রয়োজন। এখন কিভাবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা যায়, কিভাবে জনগণের ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের একটা ব্যবস্থা করা যায়, আমাদের সকল রাজনৈতিক দলকে সেই দিকে মনোযোগ দেওয়া উচিত। আজকে যদি কথার বাহাসে টেলিভিশন, পত্র পত্রিকা, নিউজের হেডলাইনের জন্য শুধুমাত্র কথার বাকযুদ্ধ চালায়, সেই পরিস্থিতি কিন্তু কারো জন্য ভালো কিছু পরে বয়ে আনবে না।